নমস্কার, আমার Meghna tutorials আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটি কালজয়ী আধুনিক গান নিয়ে এসেছি। গানটি হসপিটাল ছায়াছবিতে gita dutta গেয়েছিলেন। এর কথা গৌরী প্রসন্ন মজুমদার, সুর অমল মুখার্জি, আর তাল আছে কাহারবা। কেমন? হসপিটাল ছায়াছবিতে gita dutta গেয়েছিলেন। এর কথা গৌরী প্রসন্ন মজুমদার, সুর অমল মুখার্জি, আর তাল হলো কাহারবা। তোমরা সবাই জানো কাহারবা তাল ৮ মাত্রা হয়, কিন্তু যারা জানো না তাদের জন্য একবার আমি হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। গানটির প্রথম লাইন হচ্ছে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। আগে তালটা দেখিয়ে দিই। ধা গে তে টে না কো ধি না ধা। আচ্ছা, গাঁটে গুনে একবার দেখিয়ে দিই। ধা গে তে টে না কো ধি না ধা। এই কথাটা 7 থেকে শুরু, এই সুন্দরের দন্তের শয়ের ওপর সোম পড়ছে। তাহলে কিরকম ভাবে গানটা যাবে? এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু কোন, এইভাবে যাবে। আচ্ছা, তোমরা যদি গাঁটে গুনে কোনো গান একবার অভ্যাস করে নিতে পারো তাহলে জীবনে তোমাদের তাল কাটার ভয় থাকবে না, একদম তাল কাটবে না, সম্ভাবনা খুবই কম। যদি তোমরা এইভাবে তাল অনুযায়ী যেই গান যেই তালের ওপর আছে সেইটার মাথায় রেখে তো যদি তোমরা গাঁটে গুনে একবার অভ্যেস করতে পারো তাহলে তোমাদের তাল কাটার সম্ভাবনা খুবই কম থাকবে। আচ্ছা, তাহলে গানটি লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আচ্ছা, গানটা এখন বলছি, তোমরা লিখে নাও। তার আগে বলি, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো পরবর্তী ভিডিওতে এরকমই সুন্দর সুন্দর গান পাওয়ার জন্য। তাহলে চলো লিখে নাও। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমার এই ভরালে গো বন্ধু। আবার বলছি, মিলিয়ে নাও। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমার এই ভরালে গো বন্ধু। আজকে আমি অর্ধেকটি শেখাবো, বাকি অর্ধেকটি তোমাদের পরবর্তীতে নিয়ে আসবো, পরের ভিডিওটাতে নিয়ে আসবো, কারণ একসঙ্গে শেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই। আচ্ছা, বি ফ্ল্যাটে শেখাবো। বি ফ্ল্যাটে সারেগামাটা একবার বাজিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আচ্ছা, এই আমি দু লাইন করে গাই আর নোটেশন দিই। হ্যাঁ, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আচ্ছা, এই কথাটা সারে, এই সারে সুন্দর রে রে গা স্বর্ণালী গা গা মা পা সন্ধ্যায় মা গা রে রে, একই নিশা বন্ধনে রে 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 জড়ালে গো রে রে গা মা বন্ধু রে গা রে সা। আবার বলি, এই সুন্দর সা, এই সারে সুন্দর রে গা গা স্বর্ণালী গা গা মা পা সন্ধ্যায় মাগারে একই নিশা বন্ধনে রে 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 জড়ালে গো রে রে গামা বন্ধু রে গা রে সা। কোন কোন সা পা, নিচের পা, নিচের পা, কোন সা পা রক্তিম সা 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 পলাশের সা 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 রে স্বপ্ন সা সা নি মোর অন্তরে নি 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 রে রে মোর অন্তরে ছড়ালে গো নিরে গারে বন্ধু সারে পা। এই সুন্দর এই সারে সুন্দর গা, আবার বলছি মিলিয়ে নাও, সুন্দর গা গা মা পা সন্ধ্যায় মাগারে রে একই নিনিসা বন্ধনে রে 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 জড়ালে গো রে রে গামা বন্ধু রে গা রে সা। কোন সাপা রক্তিম সা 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 পলাশের সা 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 রে স্বপ্ন সা সা নি মোর নিনি অন্তরে নিরে রে রে ছড়ালে গো সারে গারে বন্ধু সারে পা। তারপরে আবার এই সুন্দর, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। পরবর্তী প্যারায় যাচ্ছি। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে সা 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 রে সা সা নি কিছু ধাধা মৌমাছি করিমা ধাধা এখনো যে করিমা ধা শুধু নিশা গুঞ্জে ধানি ধাপা। তাহলে আবার বলছি, আমলকি পিয়ালের কুঞ্জে সা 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 রে রে সা সা নি, কিছু মৌমাছি ধা ধা করিমা ধা ধা, এখনো যে করিমা ধানি সা গুঞ্জে ধানি ধাপা, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু, বুঝি গাগামা সেই সুরে পা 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 আমারে পা করিমা পা ধাপা ভরালে গো মাগারে রে বন্ধু গাগা মা পা।
এখানে একটা মিউজিক আছে,
বন্ধু
এই যে পাধা পাধা পা
বন্ধু পাধা পাধা পা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আবার বলছি,
আমলকি পিয়ালের সা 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 রে রে কুঞ্জে সাসানি, কিছু মৌমাছি,
কিছু হচ্ছে ধা, মৌমাছি হচ্ছে করিমা ধা,
এখনো যে মাধানি সা
মা করি
গুঞ্জে ধানি ধাপা, বুঝি গামা সেই সুরে পা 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 আমারে পা করিমা পা ধাপা ভরালে গো মাগারে রে বন্ধু গাগা মা পা পাধা পাধা পা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে বাকি অংশটুকু নিয়ে আসছি, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।